এটার হচ্ছে ওয়েট বেশি, আর এই যে হচ্ছে ওয়েটটা একটু কম, এটা একটু হালকা।
আচ্ছা আচ্ছা,
সামনে কুচিটা বানায় কি? সামনে কুচিটা বানায়।
খাইতে কুচি, খাইতে কুচি।
হবে দেখো প্রচুর পরিমাণে প্রিন্ট হবে।
মানে ওই মাল একজনের অর্ডারই ছিল, ওই মাল সামনে দেবো আবার।
আচ্ছা এই একটা প্রিন্ট হবে দেখো, গুড়ি গুড়ি ছাপা। দেখো এখানে চারটে কালারে পুরো আনকমন,
একটা খোলো নাই হলো সুতির পিওর কটনের
পিওর কটন, কোনো মিক্স নেই।
আছে। দেখো এই যে এর মধ্যে কালার পেয়ে যাবে। দেখো এই সাদাটাও কিন্তু খুবই ভালো লাগছে।
এমনি গোল গলা কুচি হবে।
দেখো সাদাটা কত সুন্দর। তো এরকম
এটা না,
এই মালটা খুবই চলছে এখন।
ওটা 150 টাকা নাকি? আরে আমি তো
দেখো। Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হাবড়া সুপার মার্কেটে। আর হাবড়া সুপার মার্কেটে কী কী নাইটির কালেকশন আছে বিশেষ করে এই শীতের জন্য, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা এই মার্কেটে কি করে আসবে? শিয়ালদা থেকে হাবড়া স্টেশনে নামবে, ওখান থেকে কোনো ভ্যান পেয়ে যাবে বা টোটো পেয়ে যাবে। সেখান থেকে তোমরা এই যে সোজা রাস্তাটা চলে আসছে এদিক দিয়ে তোমরা চলে আসবে, 10 টাকা ভাড়া নেবে। আর এই যে ঘোড়ার পিঠে আছে নেতাজির ছবি, এর ঠিক পাশ দিয়ে কিন্তু তোমরা চলে আসবে। একদম সোজা আসলেই এই সম্রাট ফ্যাশন পেয়ে যাবে। এখানেই তোমরা কিন্তু এই নাইটির কালেকশানগুলো পেয়ে যাবে। তো চলো দেখা যাক কী কী নাইটির কালেকশান আছে এখানে। কাপ্তান থেকে শুরু করে অ্যালান সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। তো চলো ভিডিওটাতে দেখি কি কি প্রোডাক্ট আছে এখানে আর কাপড় কোয়ালিটি কেমন। আর ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। নমস্কার দিদি,
নমস্কার, আমি মামুন সাহা। আমাদের দোকানের নাম সম্রাট ফ্যাশন। আমাদের পাইকারি নাইটির, আমাদের হোলসেলার। আমাদের এখানে সব ধরনের সুতির নাইটি পাওয়া যায়, যেমন সুতির গোলগলা, হাতা কাটা, ফিতে দেওয়া, এলান, হাউস কোট, তাছাড়া বিভিন্ন ধরনের কাজ করা মালও আমাদের এখানে পাবে। তাছাড়া এখন শীত পড়ে গেছে, শীতের জন্য কসুলের মাল এখানে পেয়ে যাবে। এখানে শুধু পাইকারি দামে মাল বিক্রি করা হয়, তার জন্য শুধু যারা নিয়ে বিক্রি করতে সেলার, যারা নিয়ে ব্যবসা করতে চাও তারা অবশ্যই আসতে পারো আমাদের এখানে, যোগাযোগ করতে পারো আমাদের সাথে। আমাদের দোকানটা হলো জয়গাছি হাবড়া সুপার মার্কেট।
তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমাদের ফোন নাম্বার হলো 9563266073।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর যদি কেউ হোয়াটসঅ্যাপে আর কি দেখে যদি নিতে চায়, তাহলে কুরিয়ার সিস্টেমে তোমরা বিক্রি করো?
আরেক, হ্যাঁ, আমাদের এখানে যদি 200 পিস মাল অর্ডার করে তাহলে আমরা হোয়াটসঅ্যাপে দিতে পারবো, নাহলে এখানে হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো।
তাহলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে। আচ্ছা, দেখে এসে নিতে হবে।
তাছাড়া এখান থেকে দেখে এসে নিলেই ভালো, নিতে হবে।
আচ্ছা ঠিক আছে। তা তোমার কাছে কি কি আছে একটু দেখাও।
আমাদের এখানে 130 টাকা করে মাল শুরু। হ্যাঁ, আমাদের এখানে 130 টাকা করে মাল শুরু, তারপর 250 টাকা পর্যন্ত আমাদের এখানে মাল আছে।
130 টাকা করে আছে। আচ্ছা,
আমাদের মালে কোনো ডুপ্লিসিটি নেই যে সুতির কাপড় বলে তার মধ্যে পলিস্টার মিশিয়ে বলবো যে 80 টাকার মাল আছে বা 90 টাকার মাল আছে বা 110 টাকার মাল আছে, এরকম ব্যবসা কিন্তু আমরা করি না। তাই জন্য আমাদের এখানে পিওর সুতির মাল 130 টাকা করে শুরু। আমি দেখাচ্ছি, দেখো এই ধরনের ছাপা সুতির মালগুলো কিন্তু আমাদের এখানে একদম 130 টাকা করে শুরু।
130 টাকা। আচ্ছা
এই দেখো বান্ডিলে 4টে করে কালার থাকবে, 4টে করেই নিতে হবে। আমরা কিন্তু এক পিস মাল চাইলে কিন্তু দিতে পারবো না।
আচ্ছা, মানে তোমাদেরকে পুরো সেট নিতে হবে, 4 পিস সেট পুরো সেট নিতে হবে।
দেখো পুরো সেট নিতে হবে, আর পুরো কটনের মাল হবে, ঠিক আছে?
আচ্ছা,
দেখো 4টে কালারই কিন্তু পুরো আনকমন কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমি একটা মাল তোমাদেরকে খুলে না দেখালে তোমরা মাল পুরো প্যাকেটের মধ্যে যা থাকে আর একটা খুলে মাল দেখালে একটা মাল কত বড় সাইজ বা কতটা মালের ওয়েট সেটা কিন্তু বোঝা যায় একটা মাল কিন্তু খুললে। দেখো মালটা কত বড়
হুম হুম। এটা যারা অনেক বড়, তার লম্বা আছে, তারাও কিন্তু পরতে পারবে, আর ঘেরও আছে।
পারবে, অনেক, হ্যাঁ অনেক চওড়া, অনেক লম্বা, এতটা এই যে ঘের, এতটা ঘের মালের।
হ্যাঁ, আর কাপড় কোয়ালিটিও খুবই ভালো। আচ্ছা,
তো এইসব মালগুলো আমাদের কমা মাল, ঠিক আছে? তো আমাদের 130 টাকা করে শুরু। এই একটা মাল হবে, এইটাও কমা। দেখো এইটারও 4টে কালার হবে, 4টে কালারই সুন্দর। আর ছাপা দেখো একটু রং উঠবে না, রং উঠলে আমাদের গ্যারান্টি, মাল এনে ফেরত দিয়ে যাবে। তো দেখো 4টে কালারের মধ্যে একটা অরেঞ্জ আছে, একটা ইয়েলো আছে, একটা আকাশি কালার আছে, একটা গোলাপি কালার আছে।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এবার আমি একটু ভালো মালগুলো দেখাবো, দেখাচ্ছি একটু ভালো মাল, কারণ এইটার হচ্ছে ওয়েট বেশি আর এইটার হচ্ছে ওয়েটটা একটু কম, এটা একটু হালকা, এটা একটু ভারী, সেই হিসাবে দাম হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো দেখো মালগুলো দেখো প্রত্যেকটা মালই সুন্দর। একটা দেখো লাল দেখাচ্ছি, একটা ব্লু কালার দেখাচ্ছি, আর একটা ইয়েলো, আর একটা খয়েরি কালার। তো এরকম বান্ডিলে 4টে কালার থাকবে।
হ্যাঁ একদম।
এই 4টে কালারই তোমার নিতে হবে, এক বান্ডিলে 4 পিস মাল থাকবে। তার মধ্যে আমি তোমাকে একটা মাল খুলে দেখাচ্ছি, যে এতক্ষণ আমি যে কমা মাল দেখালাম, এখন যে ভালো মালটা দেখালাম সেইটা কিরকম, সেই ভালো মালটা একটু দেখে নাও।
সামনে কুর্সিটা বানায় কি? সামনে কুর্সিটা খাইতে বুঝি, খাইতে সামনে নেই, সামনে আছে, সব আছে।
রং কালার মালের
সামনে কুচি
না, সে আগের বার নিয়ে গেলাম অন্য কুচি দেওয়া।
গ্যারান্টি একদম আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা হলে
কিরম কুচি নিয়েছিল বলো?
কোনো কালার উঠবে না, পুরো কালার গ্যারান্টি আছে।
মাল উঠবে না।
আর কাপড় কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে।
জিনিসটা কাপড় কোয়ালিটি যত ভালো হবে দামটা একটু বেশি হবে, 10-20 টাকা হেরফের তো হবেই।
গোল গলা নিচে কুচি ছিল
হুম হুম
তো আগে যেমন 130 টাকা দেখিয়েছে, এগুলো কত করে?
30 টাকা দিয়ে শুরু।
আচ্ছা
এই মালের দামটা আমি বলতে পারবো না, কারণ ভ্যারাইটিস কাস্টমার আমাদের কাছে আসে, তারা নিয়ে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা
আমি মালের দামটা বললে অসুবিধা হবে,
বলো?
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের 130 টাকা থেকে 250 টাকার মধ্যে সব ধরনের মাল পেয়ে যাবে, দামি কমা সব রকম।
হুম আচ্ছা হুম হুম
কিন্তু এইটাও মানুষ নিয়ে ব্যবসা করতে পারবে সেরকম রেঞ্জেই আমরা রেখেছি। খুবই সামান্য লাভে আমরা মাল বিক্রি করি, আমরা খুব মানে হিউজ পরিমাণে দাম মানে লাভ রাখি না।
কলা ছাড়া
এরপর আমি আরো কিছু বান্ডিল তোমাদেরকে দেখাই। দেখো এইটা হবে। এবার আমি তোমাদের এই যে ভালো মালের যে বান্ডিলগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নেই।
এই মাল পরে ঢুকছে তো, এই মাল ঢুকতেই পরে, আর মাল নাই তো, মাল ঢুকছে পরে।
দেখো এইটা হচ্ছে লালের উপরে বান্ডিল হবে। এইটা দেখো এই একটা প্রিন্ট হবে, আমি প্রিন্ট খুলছি না।
এই মাল আবার সামনে আটে পাবো,
এবার দেখো এই একটা প্রিন্ট হবে, দেখো প্রচুর পরিমাণে প্রিন্ট হবে।
মানে এই মাল একজনের অর্ডারই ছিল, এই মাল সামনে আটে দেবো আবার।
আচ্ছা এই একটা প্রিন্ট হবে, দেখো গুড়ি গুড়ি ছাপা, এই একটা হবে, দেখো এই একটা হবে।
প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে দেখো।
প্রচুর প্রিন্ট দেখে শেষ করতে পারবে না, এত পরিমাণে প্রিন্ট আছে।
আর প্রত্যেকটা কিন্তু 4টে করে আছে, এখানে কিন্তু তোমাদের পুরো সেট নিতে হবে।
কোনটা হ্যাঁ
দেখো
এই একটা প্রিন্ট হবে, ঠিক আছে, এই একটা প্রিন্ট হবে।
দে আমি খুলে দেখাবো, দেখবি কি এসব মাল
দেখো এখানে চারটে কালারে পুরো আনকমন।
একটা খোলো নাই হলুদটা।
একটা খুলছি আমি, অসাধারণ চারটে কালার। দেখো
কি টেপ হয়েছে, আমাকে মাল টেপতে লাগে।
দেখ ডিজাইন আর কাপড় দেখো কত হার্ড, কাপড় কত
দেখো ময়ূর ডিজাইন আছে, আর কাপড় সত্যিই সুন্দর, সত্যি খুব মোলায়েম, একদম খুবই মোলায়েম, সুতির পিওর কটনের,
পিওর কটন, কোনো মিক্স নেই, কোনো সিনথেটিক মাল নেই, পিওর কটন। আর কাপড়টা দেখো, দেখো অসাধারণ একদম।
দারুণ দারুণ, খুব সুন্দর।
তো এরকম ধরনের মাল পেয়ে যাবে। তার মধ্যে দেখো সাদা, বিভিন্ন ধরনের সাদার আইটেম পেয়ে যাবে। দেখো সব সাদা, আরো আছে প্রচুর, আমি দেখিয়ে শেষ করতে পারবো না।
সাদার মধ্যে এই যে প্রিন্ট, প্রচুর প্রিন্ট আছে দেখো,
আনকমন কালার
এই যে এর মধ্যে কালার পেয়ে যাবে,
এর মডেল কাপ্তান নিবি?
এই একটা দেখো ছাপা প্রত্যেকটা।
প্রত্যেকটার মধ্যে 4 রকম করে কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এবার একটা আমি সাদা মাল দেখাচ্ছি তোমাদেরকে।
বলেন আপনি, বলেন, বলে থেকে লাভ নেই তো, কুচি তো হবে না আজকে, যা কুচি হয়ে যাবে,
কুচি দেওয়া নাইটি।
দেখো এই সাদাটাও কিন্তু খুবই ভালো লাগছে।
এমনি গোল গলা কুচি হবে না।
দেখো সাদাটা কত সুন্দর। তো এরকম এইটারও কাপড় দেখো, তুমি তো সামনে দিয়ে দেখছো, তুমি
হুম হুম হুম
গোল গোলা কুচিটা
দেখলে বুঝতে পারবে যে কাপড়টা
হ্যাঁ, কাপড়
দেখি বার করো।
কতটা ভালো,
কাপড় কোয়ালিটি এ নিয়ে কোনো কথাই হবে না, কাপড় দারুণ।
ভীষণ ভালো। এরকম সাদা মাল হবে। তাছাড়া যে লালের এই যে হাউস কোথাও, এইগুলো, এইটা হচ্ছে কাপ্তান। তো এরকম ধরনের কাপ্তান হবে।
কাপ্তান, আচ্ছা
তারপর লালের উপরে বিভিন্ন রকমের ছাপার মাল হবে। এই দেখো একটা মাল খুলছি, তো দেখো এক পিস লাল মাল দিচ্ছি।
কোন কোন দেবো? এটা না এটা?
তো এই মালটা খুবই চলছে এখন।
এটা
তো এক পিস লাল দেখালাম তোমাদেরকে।
ওইগুলো কত করে?
এইটা হচ্ছে কাপ্তান। তো কাপ্তানের এরকম চারটে কালার হবে।
কাপ্তান আছে। আচ্ছা আচ্ছা, কাপ্তানেরও অনেক কালার তোমরা পেয়ে যাবে।
এই দেখো এই কাপ্তানের বান্ডিল, হ্যাঁ লাইট কালারের উপরে আছে এখন। এই মুহূর্তে লাইট কালারের উপরে কাপ্তান আছে। দেখো চারটে কালারই সুন্দর।
এই যে,
আরে বাংলাদেশ প্রিন্টটা নে না, এই মাল ভালো বুঝবি আর এই মাল নিবি না।
এই একটা কাপ্তানের বান্ডিল হবে। দেখো এই একটা ছাপার গোল গলা মাল হবে।
প্রিন্ট এগুলো বাংলাদেশ ছাপা, নতুন বেরোচ্ছে না এগুলো।
এটা হচ্ছে অ্যালান, ঠিক
আচ্ছা,
ওই যে মালটা ঝুলানো আছে না,
আছে, এগুলো হচ্ছে অ্যালান মালের উপরে হবে।
অ্যালানের মধ্যে।
আর এখন শীতে যে ফুলাতা মাল উঠছে, ও দু বান্ডিল ফুলাতা দাও, ঘুরাও দেখতে পারবে যে ফুলাতা মাল।
হ্যাঁ তোমার দেখতে হবে না, চা খাবি তুই?
এখানে দেখো ফুল হাতা ডিজাইনের নাইটিও প্রচুর আছে।
ফুলাতা
এই দেখো। আচ্ছা, এগুলো কি লং হাতা নাকি?
এগুলো তোমার হ্যাঁ লম্বা হাতার নাইটি হবে।
আচ্ছা, লম্বা হাতা।
এক পিস মাল আমি একটু করে দেখাই।
তোমরা যারা চাইছো ব্যবসা করবে তারা কিন্তু অবশ্যই এই দোকানে আসতে পারো। এটা হাবড়া সুপারমার্কেট জয়গাছিতে আছে। ঠিক যে নেতাজি স্ট্যাচুটা আছে তার পাশ দিয়ে গলিটা দিয়ে সোজা চলে আসলে তোমাদেরকে আমি যদিও দিয়ে দেবো কিভাবে আসবে, সেখান দিয়ে সোজা আসলেই কিন্তু এই সম্রাট ফ্যাশনটা পেয়ে যাবে। আর এখানে কিন্তু এত সুন্দর সুন্দর নাইটি তোমরা পেয়ে যাবে। তোমরা যদি বাড়িতে বিজনেস করো তাহলে কিন্তু বিক্রি করো, তাহলে কিন্তু জিনিসটা কোয়ালিটি অবশ্যই ভালো রাখতে হবে। সেক্ষেত্রে এখানে আসলে কিন্তু তোমরা একদম পিওর জিনিসটা পাবে, যাতে কাস্টমার তোমাদেরকে আরও বলবে যে জিনিস আরও চাইবে, মানে চাহিদাটা তোমাদের বাড়বে। দেখো এগুলো দেখো, এটা হচ্ছে অ্যালান নাইটি আছে আর 3/4 হাতা আছে, পাশে তো বেল্ট দেয়া রয়েছে।
বোতাম কাপড় দিলে বলতে ভালো দেখতে হবে। বোতাম আছে ভালো, বোতাম মাল লাগলে বোতাম
এটা কিন্তু কালারও অনেক পেয়ে যাবে তোমরা।
বোতাম ভালোভাবে প্রিন্ট আছে।
মাল আমি
এগুলো হচ্ছে বাটিকের আছে, দেখো বাটিকেরও প্রত্যেকটা কালার খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ।
হাতা লাগানো
তোমাদেরকে এক পিস খুলে দেখাচ্ছি, দেখো
ওটা 150 টাকা, ওটা 150 টাকা নিবি? আরে আমি তো আর দানায় পানায় তোর কাছে ব্যস্ত
দেখো এটাও কিন্তু খুবই সুন্দর বাটিকের ওপরে। এটাও কিন্তু একসাথে সেট আছে, 4টে করে তোমাদের নিতে হবে। এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না, মানে এক পিস তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা এখানে পাবে না, তোমাদেরকে পুরো এরকম সেট নিতে হবে। দেখো বাটিকের পুরো সেট রয়েছে, এই একটা একটা, এই যে পুরো সেট তোমাদের নিতে হবে। তোমরা একসাথে অনেকগুলো একটা সেট নিয়ে কিন্তু তোমরা বাড়িতেও পরতে পারো, সেক্ষেত্রে দামটাও অনেকটা কমে যাবে, পাইকারি রেটে যেহেতু এখানে বিক্রি হয়।
আচ্ছা, সেটে যদি চার রকম চারটে কালার নিতে চায় সেরকম পাবে কি না?
হলুদ কটা বাদ দিয়ে দাও না
হ্যাঁ, সেটা চারটে কালারই থাকবে।
তুমি, নাও না, হলুদ বাদ দিয়ে দেবো না কটা, কটা বাদ দিয়ে দেবো।
না, ধরো চারটে নেবে কেউ, সেক্ষেত্রে কালার আলাদা করে পাবে না, একটা সেটে চারটেই নিতে হবে।
না না, এক সেটে চারটে। হ্যাঁ, কারণ সে যখন বিক্রি করবে তার কাছে তো এক পিস মালের কালার চাইবে, যে অন্য কালার দেখান, তখন সে দিতে পারবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
আর আমরাও পরে থাকলে আমাদেরও অসুবিধা, তাই জন্য চার পিসই থাকে সেটের কালার।
আচ্ছা, ঠিক আছে।
যে নেবে তার চারটেই নিতে হবে, তাহলেই সুবিধা হবে তার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের সুবিধার্থেই আমার এই ভিডিওটা আনা। যদি তোমাদের কোনো উপকারে লাগে, তোমরা যদি এই দোকানে যাও, অবশ্যই আমার এই চ্যানেলটা অর্থাৎ রাখির ব্লগ চ্যানেল দেখে যে তোমরা গেছো, একবার নামটা নিও, তাহলে আমারও ভালো লাগবে যে তোমরা চ্যানেল দেখে গেছো, ওনারাও বুঝতে পারবে যে আমার চ্যানেলটা দেখে তোমরা এসেছো। তো ভিডিওটা আজকে আমি এই অবধিই রাখলাম, আর বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব।